আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে ভিডিওটি ছাড়লাম সেটি হচ্ছে একটি ছাদের ইলেকট্রিক পাইপ ফেলানো শেষ করলাম। ছাদটি আগামীকাল ঢালাই হবে। ঢালাইয়ের জন্য আজকে আমরা প্রস্তুত করে দিয়েছি। আমরা আমাদের পেজে ইলেকট্রিক, স্যানিটারি এবং প্লাম্বার, টাইলস এবং স্যানিটারি এবং সব ভিডিওগুলো আপলোড করে থাকি। আমরা যেগুলো কাজ করি বা আমি যেগুলো কাজ করি সেগুলোর ভিডিও আপলোড করে থাকি। অবশ্যই আপনারা যারা আমাদের কাজের সাথে সম্পৃক্ত আছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দেবেন এবং পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে আমাদের চাওয়া। এবং যারা আমাদের মাঝে ভিডিওগুলো দেখে কিছুটা উপকৃত হবেন বা কাজ আগ্রহ থাকবে শেখার, তারা অবশ্যই আমাদের পেজটি একটি ফলো এবং লাইক দিয়ে রাখবেন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমরা বিভিন্ন রকম ভিডিও কাজের দেব, আপনারা সেই আশায় থাকবেন। এই ছাদটি আগামীকাল ঢালাই হবে, ঢালার জন্য আমরা প্রস্তুত করে দিলাম। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।